বয়স কত হলো? আরে না না, আপনাকে জিজ্ঞাসা করছি না। এই বয়স কত হলো কাউকে প্রশ্ন করলেই সে ভীষণ বিব্রত বোধ করে, উত্তর তো সঠিক পাওয়া যায়ই না। তা ফেসবুকে পাওয়া একটি লেখা বয়স কত হলো, লেখকের নাম জানা নেই, এটা আমি আজকে একটু পাঠ করে শোনাচ্ছি। বয়স কত হলো? অনেকেই অনেক সময় প্রশ্ন করে বয়স কত হলো? আহ মোলো, আমি কি করে বলি? আমি কি ছাই বুঝি নাকি? যখন আমি মেয়ের সাথে কার্টুন দেখি তখন সাত কি আট, আর যখন গানের তালে নাচতে থাকি তখন পুরোপুরি ষোলো, আর যখন কারো পাশে বসে তার ব্যথাগুলো আঙুল দিয়ে রিপু করি তখন হুম তখন পাঁচ কুড়ি তো হবই। আর যখন কাক চড়ুই এদের সাথে গল্প জুড়ি তখন ওদের বয়সী হয়ে যায়। বয়স দিয়ে কি হবে? ওটা কি সংখ্যা ছাড়া আর কিছু? সূর্যের আলোর কি বয়স হয় বা নদীর জলের? রাতের পথে দিন চলেছে, অনুভূতির গভীরে তার স্পর্শ। সে হাত বাড়ালেই ধরব, তার ঘরেই তো ফিরব। তাই কতটা বয়স নয়, কতটা বেঁচেছি সেটাই জিজ্ঞাস্য।